রংপুর শহরের ভিতরে হাড়িপট্টি রোডের ব্যস্ততার মাঝখানে টিকে আছে এক ঐতিহ্য, যে ঐতিহ্যের নাম সিঙ্গারা হাউস। ষাটের দশকে শুরু হওয়া একটি ছোট দোকান আজও বহন করে রংপুরের স্বাদ, স্মৃতি আর সময়ের গল্প। সময়টা ১৯৬০ সাল, স্বাধীনতার আগের সময়। কালীবাড়ি মন্দিরের পাশে এক টিনশেড দোকানে শুরু হয়েছিল সিঙ্গারা হাউস। তখনকার প্রতিষ্ঠাতা কানাই লাল সরকার হয়তো জানতেন না, এই সাধারণ দোকান একদিন হয়ে উঠবে রংপুরের ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। দোকানটির কোনো বাহার নেই, নেই আড়ম্বর। টিনের চাল, কাঠের সিলিং আর পাকা দেওয়াল। কিন্তু এই সাধারণ পরিবেশেই প্রতিদিন ভিড় জমান শত শত মানুষ। বিকেলের পর আড্ডা, গল্প, হাসি আর সিঙ্গারার ঘ্রাণে ভরে ওঠে চারপাশ। স্বাধীনতার আগে এখানেই জমত বিশিষ্ট নাগরিকদের আড্ডা। সময় বদলেছে, প্রজন্ম বদলে গেছে, কিন্তু দোকানটি রয়ে গেছে সেই পুরনো ধাঁচেই। রংপুরের কেউ দূরে থাকলেও শহরে ফিরলেই একবার এই দোকানে ঢু না মেরে কেউ ফেরেন না। একসময় ১ টাকায় ৪টি সিঙ্গারা বিক্রি হতো এখানে। এখন ৩টি সিঙ্গারার প্লেটের দাম ১৫ টাকা। কিন্তু দাম নয়, এখানকার আসল সম্পদ হলো স্বাদ। ছোট আকারের হলেও এই সিঙ্গারার মচমচে খোল আর মশলাদার পুরে মেলে অন্যরকম তৃপ্তি। শুধু সিঙ্গারাই নয়, দোকানে আছে লুচি, রসগোল্লা, চমচম, সন্দেশ, রসমালাই, লাড্ডু, নিমকি, অন্যান্য নাস্তার সমাহার। একই ছাদের নিচে যেন স্বাদের এক বৈচিত্র্যের উৎসব। ৬৫ বছর ধরে টিকে আছে সিঙ্গারা হাউস। সময়ের সাথে পাল্টেছে শহর, পাল্টেছে মানুষ, কিন্তু পাল্টায়নি এই দোকানের ঐতিহ্য, ঘ্রাণ আর ভালোবাসা। RNB news, Rangpur.